হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। অনেক দিন তোমাদের সঙ্গে ভয়েস দিয়ে ভিডিও শেয়ার করা হয় না। দেখতেই পাচ্ছ, এটা বিয়ের আগের দিনে আমার মেহেন্দি করা। তারপর বিয়ের দিন সকালে স্নান করে সুন্দর করে শাড়ি পরে মায়ের কাছে দধিমঙ্গল খেতে বসে পড়েছিলাম। আমি আমার পুচকুকে কোলে নিয়ে মায়ের কাছে দধিমঙ্গল খেতে ব্যস্ত হয়ে পড়েছিলাম। তারপর বিয়ের কিছু নিয়মে চলে আসি, যেটা সবথেকে মেন নিয়ম, সেটা হলো শাঁখা পলা পরানো। পাঁচজন এও মিলে আমাকে আমার বৌদি ভাই, দেখতেই পাচ্ছ, নোয়া শাঁখা পলা খুব সুন্দরভাবে পরিয়ে দিচ্ছে। আর সবাই বলার জন্য সমস্ত সোনার গয়না আমাকে সকালেই পরিয়ে দেওয়া হয়েছিল। দেখতেই পাচ্ছ, আমাকে একে একে করে শাঁখা পলা সোনার যা যা আছে সব আস্তে আস্তে আমাকে পরিয়ে দিচ্ছিল। তারপর দেখো শাঁখা পলা পরে আমাকে কেমন লাগছে, কমেন্ট করে জানাতে ভুলো না। তারপর চলে আসলাম আমাদের দোতলাতে, যেখানে আমাদের বসার জায়গা করা হয়েছিল, সেখানে একটু ফটো ভিডিও তুলেছিলাম। তারপর আবার শাড়ি চেঞ্জ করে রেডি হয়ে গেছিলাম গায়ে হলুদের ফটো তুলব বলে। তাই সুন্দর করে দুটো শাড়িকে আমি লেহেঙ্গা স্টাইলে পরেছিলাম। দেখতেই পাচ্ছ, পরে করে কিছু ভিডিও ক্লিপ আমরা তুলে নিয়েছিলাম। হাতে গাছ কৌটো নিয়ে সুন্দর করে আমি রেডি হয়ে নিয়েছিলাম। কেমন লাগছে কমেন্ট করে জানিও কিন্তু। আর তোমাদেরও কি গায়ে হলুদের এরকম কিছু নিয়ম আছে সকাল থেকে বিয়ের দিন? জানিও কিন্তু কমেন্ট করে। আমাদের এইরকম নিয়ম আছে। তারপর চলে আসলাম বাড়ির বাইরে একটু ফটো তুলতে। দেখতেই পাচ্ছ, একটু পান পাতা নিয়ে যেখানে আমার আর আমার বরের নাম লেখা আছে, সুন্দর করে কিছু ফটো ক্লিপ তুলে নিয়েছিলাম। মাথায় মুকুট পরে সুন্দর করে দাঁড়িয়ে কিছু কিছু ফটো আমরা তুলেছিলাম। আর এটা আমাদের একদম বাড়ির বাইরের রাস্তাতে এই ফটোটা তোলা হয়েছিল। আর এটা ছিল আমার বিয়ের প্যান্ডেল।